দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে কিছু বাইশ ক্যারেটের চেইনের কালেকশন দেখাবো। এগুলো আপনারা গিফট আইটেম হিসেবে চুজ করতে পারেন বা রেগুলার বেসিসে ইউজ করতে পারেন। শপের অ্যাড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। শপের নাম আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। আচ্ছা, এটা একটা আছে শুকতারা চেইন। কতটুকু ওয়েট আছে ভাইয়া?
নয় আনা।
নয় আনা। বর্তমানে ভরি চলছে
এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো। প্রাইসটা পড়ছে নয় আনা, প্রাইস পড়ছে
এক লাখ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা। এটা কি মজুরি সহ না ছাড়া?
জি, পঞ্চাশশো।
আচ্ছা, আপনি মজুরি ছাড়া বললেই ভালো হয়, কারণ মজুরি তো কিছু ডিসকাউন্ট অবশ্যই দিবেন। গোল্ড প্রাইসটাই বলেন। একটা হচ্ছে সাইড দানা চেইন, এটা ওয়েটটা আছে কতটুকু আছে এটা দেখেন তো,
এক ভরি শর্ট পয়েন্ট
সমান এক ভরি? আচ্ছা, এক ভরি। তাহলে ওই যে প্রতি ভরি কত? এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো।
চুয়াত্তর হাজার পাঁচশো।
তাহলে এটা গোল্ড প্রাইসটা পড়ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদমই সিম্পল এটা আছে। এটা কতটুকু আছে?
তিন আনা
তিন আনা। আচ্ছা, এটার চেয়েও কম ওজনে কিন্তু আরেকটা আছে, আমি দেখেছি, আমি দেখাবো আপনাদেরকে। তিন আনা প্রাইস পড়ছে তিন আনা বত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো।
তিন আনা না?
জি,
আচ্ছা, এটা কিন্তু গিফট আইটেম হিসেবে আপনারা চুজ করতে পারেন।
বাইরের বাইশ ক্যারেট।
এটা বাহিরের বাইশ ক্যারেট। আচ্ছা, এরপরে একটা শুকতারার মধ্যে একটু ভারী ওজনের, এটা
এক ভরি।
এক ভরি এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা, এক ভরি এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো। এটা কিন্তু বর্তমান বাজার দর অনুযায়ী বলা হচ্ছে। গোল্ডের প্রাইস আপ ডাউন করে, তো যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে। এরপরে আরেকটা ডিজাইন করা আছে, এটা কতটুকু আছে?
এক ভরি এক আনা
এক ভরি এক আনা, প্রাইস পড়ছে, এই যে দেখেন কত সুন্দর, এক ভরি এক আনা, প্রাইসটা পড়ছে
বিরাশি হাজার পাঁচশো, সরি পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো টাকা। ওয়েটটা ছিল এক ভরি এক আনা।
এক আনা।
আচ্ছা, দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন। আরেকটাতে যাচ্ছি, দানা চেন না?
জি,
দানা চেন, এটা কতটুকু আছে?
এক ভরি।
এক ভরি এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পড়ছে এক ভরির দাম। এই যে কত সুন্দর দানা দানা ডিজাইন করা। এরপরে আরেকটা, এটাও এক ভরি।
এক ভরি
এক ভরির মধ্যে কত ভ্যারিয়েশন আছে দেখেন। এই যে এক ভরি প্রাইস পড়ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এই যে দেখেন। এরপরে আমরা আরেকটা ট্রেতে যাব।
এই যে একদমই লাইট ওয়েটের একটা আপনাদেরকে দেখাই। এটা কতটুকু আছে ভাইয়া?
তিন আনা।
এটা তিন আনার চেয়ে কম বোধ হয়, দুই আনা চার রতি আট পয়েন্ট।
জি,
আচ্ছা, দুই আনা চার রতি আট পয়েন্ট। ওয়েটটা তো এটা, আচ্ছা এটার ওয়েটটা আছে হচ্ছে দুই আনা চার রতি আট পয়েন্ট। প্রাইস পড়ছে দুই আনা চার রতি আট পয়েন্ট, প্রাইস পড়ছে কত?
ত্রিশ হাজার পাঁচশো।
ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে দেখেন কত লাইট ওয়েটের একটা চেইন। এরপরে আরেকটা আছে শুকতারা, না?
জি,
শুকতারার মধ্যে এটা ওয়েট আছে ছয় আনা, ছয় আনা শুকতারা চেন, ওয়েট প্রাইসটা পড়ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই বাইশ ক্যারেটের,
ছয় আনা। পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এই যে দেখেন কত সুন্দর চেনগুলো। আচ্ছা, এরপরে এটা একটা আছে, কতটুকু আছে ওয়েট?
এটাও আট আনা, সাত আনা আছে।
সাত আনা, সাত আনা প্রাইস পড়ছে, সাত আনা প্রাইসটা পড়ছে
ছিয়াত্তর হাজার তিনশো।
ছিয়াত্তর হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে আরেকটা আমি বল চেইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কতটুকু আছে ভাইয়া?
এটাও সাত আনা।
সাত আনা। সাত আনার প্রাইসটা কত যেন বললেন?
ছিয়াত্তর হাজার তিনশো।
আচ্ছা, ছিয়াত্তর হাজার তিনশো টাকা সাত আনার একটা সুন্দর বল চেইন। গোল্ডের প্রাইস তো খুব বেশি আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে নিতে হবে, আর প্রাইসটা বেড়ে যাওয়ার আগে আগে আপনারা নিয়ে নেন। এরপরে একটা আছে গিফট আইটেম বেবি চেইন, এটা কতটুকু আছে? একদম লাইট ওয়েট,
দুই আনা।
দুই আনা, মাত্র দুই আনা থেকে তাহলে আজকের কালেকশন শুরু হলো। এটা প্রাইস পড়ছে
একুশ হাজার আটশো।
একুশ হাজার আটশো টাকা। এই যে দুই আনার একটা চেন, প্রাইসটা পড়ছে একুশ হাজার আটশো টাকা। তারপরে আরেকটা ট্রেতে আমি যাব, এখানে আরেকটা আছে স্কয়ার চেন, লাইট ওয়েটের, ওয়েটটা আছে
তিন আনা।
তিন আনা। আচ্ছা, প্রাইস পড়ছে বত্রিশ হাজার সাতশো টাকা, তিন আনা বত্রিশ হাজার সাতশো টাকা পড়ছে এটা।
বত্রিশ হাজার সাতশো।
এরপরে একটা বলের মধ্যে আছে এখানে এক বলের চেন, অনেকেই দেখতে চান। এটা ওয়েট কতটুকু আছে?
সাড়ে চার আনা।
সাড়ে চার আনা মাত্র, প্রাইস পড়ছে সাড়ে চার আনা উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, বল চেনের আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আছে কতটুকু?
পাঁচ আনা।
পাঁচ আনা, প্রাইস পড়বে পাঁচ আনা ওজনে একটা বল চেন।
চুয়ান্ন হাজার তিনশো আর চুয়ান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচ আনা ওজনের বল চেন, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা পড়ছে প্রাইস। বল চেনের আরেকটা কালেকশন, এটা ওয়েট আছে সাত আনা, প্রাইস পড়ছে
সাত আনা।
ছিয়াত্তর হাজার তিনশো।
ছিয়াত্তর হাজার তিনশো টাকা আছে। সাত আনার বল চেইন, প্রাইসটা পড়ছে ছিয়াত্তর হাজার তিনশো টাকা।
তিনশো
বল চেইন আরেকটা আছে, এটা
নয়
নয় আনা, নয় আনা ওজনের বল চেইন, প্রাইস পড়ছে নয় আনা ওজনের সুন্দর একটা বল চেইন আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার।
এই যে দেখেন কি সুন্দর স্টার ডিজাইন করা আছে, জিনিসটা ইউনিক লেগেছে। এই কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি আফরিন জুয়েলার্স থেকে। এই যে শপের অ্যাড্রেস আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, নাম হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইস্টার্ন ইয়াকুব প্লাজায় অবস্থিত। আমি শপটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গোল্ড প্লেটের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, ব্রাইডাল অনেক জুয়েলারি পেয়ে যাবেন। এই যে এদিকে আছে গোল্ড প্লেটের কোনো সেট বা কোনো যে কোনো ছোট বড় যে কোনো কিছু নিয়ে কিছু জানতে চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, এতে WhatsApp থাকবে। WhatsApp এ যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন বা সরাসরি চাইলে নাম্বারেও কল দিয়ে কথা বলতে পারেন। প্রোডাক্টের ডিটেলস বা যাবতীয় কিছু যদি জানার থাকে। এই যে এগুলো ডায়মন্ড কাটের না?
জি।
এই যে কত সুন্দর দেখেন ডায়মন্ড কাটের এই নেকলেসগুলো আসলে সুন্দর কিন্তু। ব্রাইডাল সেট এগুলো, এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। এখানে দেখা গেছে চার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার পনেরো হাজার এরকম প্রাইসেরও পাবেন বা তারও বেশি আছে। এখানে নোজপিন আছে কিছু। এই যে এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে আফরিন জুয়েলার্সের শপের অ্যাড্রেস তো আমি আপনাদেরকে দেখিয়েই দিলাম। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।